কত দূরে আছে?
মাথা গরম হয়ে যায় ভাই, পাড়ে লেখা এসে।
কেন কেন এত পরিমাণ জাম যেমন সুরাজ ভাইয়ের মাথা গরম হয়ে যাচ্ছে। চলে আসলাম আমরা সেই ঘোষবাড়ির সামনে, ঠিক আছে? এত সময় হেঁটে হেঁটে তো ঘোষবাড়ির সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর গেট, বেশ একটা অন্যরকম পরিবেশ আজকে ঘোষবাড়ি। এটা একটা দারুণ সুন্দর লাগছে ঘোষবাড়ির গেটটাকে। রাস্তায় প্রচণ্ড পরিমাণ ধুলো ছিল, তাই আমরা এসে একটু ঘোষবাড়িতে কল পেলাম, পেলে হাত মুখ ধুয়ে নিচ্ছি, সবাই মিলে ফ্রেশ হয়ে নিচ্ছি, ঠিক আছে? ভাইয়ের এখানে হাত মুখ ধুয়ে দাঁড়িয়ে আছে, কিছু ভাই বাথরুমে গিয়েছে, ওখান থেকে আসবে ফ্রেশ হয়ে, ঠিক আছে? তো আমরা ওনাদের জন্য ওয়েট করছি। তো আজকে ঈদ উপলক্ষে ঘোষবাড়ির ভেতরে ভিড়টা দেখো শুধু,
আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মুক্ত মঞ্চে শুরু করব। পবিত্র রমজান মাসের শেষে ঈদ উল ফিতর উপলক্ষে
আজকে ঘোষবাড়ি প্রচুর পরিমাণ লোক হয়েছে, প্রচুর পরিমাণে লোক।
ঘোষবাড়িতে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল
কোথায়?
তাতে আজ আমাদের নিবেদন প্রিয়াঙ্কা সকলকে সকলের বাড়ি ঘোষবাড়ির তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যাঁ, ঘোষবাড়ির সামনে এসেই একটা নতুন স্ট্যাচু তৈরি করেছে, মূর্তিটা দারুণ লাগছে, ঠিক আছে? এই মূর্তিটা দারুণ লাগছে, অসম্ভব সুন্দর। আমার সুরাজ ভাইয়ের পেচ্ছাপ পেয়েছে, আমরা নিয়ে যাচ্ছি সুরাজ ভাইকে পেচ্ছাপ করাতে। ও সুরাজ ভাই, ঘোষবাড়ির ভেতরে এখন কাজ চলতে দেখতে পাচ্ছি, সেই সরু যে রাস্তাটা ছিল, ঠিক আছে, এটা রাস্তা, সেটা তুলে ফেলে আবার রাবিশ টাবিশ দিয়ে রাস্তাটা চওড়া করবে বলে করলো। আর এই সাইডে সেই পাখি সে যে সাইডটা ছিল ওই সাইডটায় চলে এসেছে এখন। ঘোষবাড়ির ভেতরে কাজ করাচ্ছে এখনো পর্যন্ত। কি দেখছো?
বাঘ দেখছি আমরা।
কি পাখি ওটা? উট পাখি? তুমি আগে দেখেছো তাই নাকি? উট পাখি ওরম হয়?
এই সাইডে দেখতে পাচ্ছি যে খেলার একটা মাঠ তৈরি করেছে, ঠিক আছে। হ্যাঁ, এই সাইডে একটা খেলার মাঠ তৈরি করেছে। এই সাইডে নতুন করে একটা দোলনা দোলনা বানিয়েছে। ঘোষবাড়ি দিনের পর দিন যত দিন দেখছি তত জায়গা এরিয়া বড় করছে। হুম, তো সেই কারণে বোধহয় তো ভাইরা আমরা সবাই এক জায়গায় হয়ে গেলাম। এবার আমরা যাবো সামনের দিকে। আমরা এই ছজন এসেছি। ঢুকছে এখন সে ঘোষবাড়ির আমবাগানে, ঠিক আছে। আমবাগানে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণ লোক, যত লোক সব আমবাগানে। ঘোষবাড়ির পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ একদম। ঠিক আছে, নেবো হবে।
হ্যাঁ, চারিদিকে দেখে আসুন, টিকিট এখানে, টিকিট এখানে, কাশিমা এদিকে। হ্যাঁ, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। টিকিট এখানে, টিকিট এখানে, চারিদিকে দেখে আসুন। মোটর বাইকের খেলা, জীবন মরণের খেলা, বাল ভয়ঙ্কর খেলা, বড় বড় সার্কাস জগতের আকর্ষণীয় খেলা। হ্যাঁ, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। এখনো চালু হয়নি, চালু হবে, চালু হবে, আরম্ভ হবে। চারিদিকে দেখে আসুন। ছোট ছোট ভাই বোনদের দেখবার মতো, মামা ছেলে দেখবার মতো, বাড়িতে গল্প করার মতো, আপনার জীবনের খাতায় লিখে রাখ।
মূর্তি বাসন্তী পূজা নবদ্বীপে বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। সকলের বাড়ি ঘোষবাড়ি, সকলের আনন্দে সকলের জন্যে আনন্দের উপকরণ তৈরি করতে সদা সর্বদা প্রচেষ্ট।
তো আমরা ঘোষবাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে।
তো আমরা ঘোষবাড়ি ছেড়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেন ঘোষবাড়িতে প্রচণ্ড ভিড় আর সেরকম ভালো লাগছিল না বলে আমরা বেরিয়ে গেছি, এবার বাড়ির দিকে রওনা দিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, জানাবে অবশ্যই। আর তোমরা ঘোষবাড়ি এসে এলে অবশ্যই জানাবে, ঠিক আছে? মূল্যবান একটা কমেন্ট করে যাবে। তো চলো বাই।